তাফসিরে কবীরের ভিতরে আল্লামা ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ তাআলার পয়গম্বর সফরে বের হয়েছে, পথিমধ্যে একটা কবরের দিকে তাকায় দেখে ধাউ ধাউ করে কবরে আগুন জ্বলতেছে। পয়গম্বর পেরেশান হয়ে গেলেন, আহারে আল্লাহর বান্দা কবরে কত কষ্ট করতেছে। পয়গম্বর চিন্তা করলেন, আমার কাজটাও তো অত্যন্ত জরুরি, কাজের দিকে আমি চলে যাই, আসার পথে এই কবরটা আমি জিয়ারত করব। ভাইয়েরা আমার লক্ষ্য করে শুনুন, আল্লাহর পয়গম্বর তিনার কাজে চলে গেলেন। আসার পরে পথিমধ্যে ওই কবরের পাশে দাঁড়াইয়া তাকায় দেখে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সকালে যে কবর দেখে গেল জাহান্নামের গর্ত, বিকেল বেলা এসে দেখে কবরওয়ালা আর জাহান্নামে নাই গো, কবরওয়ালা জান্নাতের বিছানায় ঘুমায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর সিজদায় পড়ে আল্লাহকে ডাকে, আল্লাহ কি এমন কাজ এই বান্দা করলো, কি এমন নিয়ামত সে পাইলো যে কবরটা কয়েক ঘন্টা আগে দেখলাম জাহান্নামের গর্ত, আবার এখনই তো দেখি জান্নাতের টুকরা। পয়গম্বর সেজদায় পড়ে মহান রব্বুল আলামিনের দরবারে কাঁদে। আল্লাহ তাআলা বলে, পয়গম্বর চিন্তার কোনো কারণ নাই, তুমি ভালো করে শুনে নাও। আমার এই বান্দাটা দুনিয়ার ভিতরে একটা ছোট্ট মাসুম বাচ্চা রেখে দুনিয়ার থেকে চলে গিয়েছে। তার স্ত্রী পরের বাড়ি কাম করিয়া কাজ করিয়া খেয়ে না খেয়ে সন্তানকে মানুষ করেছে। আজকে সন্তানটাকে নিয়ে নুরানি কিন্ডার গার্ডেনে ভর্তি করে দিয়েছে, মক্তবে নুরানি মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে। আজকে হুজুরে তাকে প্রথম সবক দিয়েছে। এই সবকটার ভিতরে ওই ছোট্ট মাসুম বান্দার জবান দিয়া আমার দুইটা বরকতি নাম উচ্চারণ হয়েছে। এই নামের উসিলায় আমি আমার বান্দার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। পয়গম্বর বলে, আল্লাহ ওই দুইটা নাম আপনি শিখায় দেন, আমি আপনাকে ডাকবো ওই দুইটা নাম ধরে, আপনার সাথে প্রেম বিনিময় করব, ভালোবাসা বিনিময় করব। আল্লাহ তাআলা বলে, পয়গম্বর একটু ধৈর্য ধরো। ভাইয়েরা আমার লক্ষ্য করে শুনুন, ওই দুইটা গুণের নাম এই বাইতুল উলুম মহিলা মাদ্রাসা ও কিন্ডার গার্ডেনেও ভাই পড়ানো হয়। এখানে যদি আমার আর আপনার সন্তান পড়ে লাভ কি হয় লক্ষ্য করে শুনুন। আল্লাহ তাআলা বলে, পয়গম্বর আর চিন্তা করিও না, মাথাটা উঠাও, লক্ষ্য করে শুনুন। আল্লাহ তাআলা পয়গম্বরকে জানা দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই বান্দাটা যেটা কবরে শাস্তি পেত, তার সন্তানের মুখ দিয়ে কি উচ্চারণ হয়েছে? বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আমরা বুঝতে পারলাম বাইতুল উলুম মহিলা মাদ্রাসা ও কিন্ডার গার্ডেনে যে সমস্ত আমার সোনামণিরা পড়ে, এমনও সোনামণি আছে যার মা অন্ধকার কবরে ঘুমায়, এমনও সোনামণি আছে যার বাবা অন্ধকার কবরে ঘুমায়। ভাইয়ের আমার, এমনও সোনামণি আছে যাদের মাও নাই, যাদের বাবাও নাই। আল্লাহর নবী বিশ্ব নবী ফরমান, এই সন্তানগুলোর জবান দিয়ে যেদিন বিসমিল্লাহির রহমানির রহিম বের হয়েছে, ওই দিন আল্লাহ তাআলা সন্তানের জবানে আল্লাহর দুইটা কুদরতি নাম উচ্চারণ হওয়ার কারণে মা বাবার কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য বলতে চাই, আমাদের সন্তানগুলো মাদ্রাসায় পড়ার দরকার আছে না নাই? চিল্লা বলেন, আছে না নাই? হ্যাঁ, যারা কম্বল গায়ে দিয়া চা খায় বাজারে আড্ডা দিয়ে আওয়াজ শুনতেছে, তাদের জন্য ফজিলত নাই। জান্নাতি বাগান কি প্রতিদিন বসে? আজকে মাত্র কয়েক ঘন্টা শেষ, আবার যদি হায়াত আমাদের বাকি থাকে আগামী বছর। এই তো আজকেই আসরের নামাজের পর আমরা একজনকে দাফন করলাম, করলাম না? এভাবে আমাকে আপনাকেও দাফন করাবো, হবে না? হবে না? কবরে কি জবাব দিব আমরা? আমাদের কি প্রস্তুতি আছে কবর সম্পর্কে? আমাদের বুজুর্গ রশিদ আহমদ গাঙ্গেহি রহমতুল্লাহ আলাইহি, তিনি মাঝে মাঝে কবরের ভয়ে কাঁদতেন। কাঁদতে কাঁদতে এমন হয়েছে জীবনের শেষ মুহূর্তে আমাদের আকাবির তিনি অন্ধ হয়ে গিয়েছেন। এরা পর্দার অন্তরালের মা, আপনাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা আমলের কথা বলেছেন। এই চারটা আমলের উপর যদি আপনারা আমল করে জীবনটা গঠন করে নিতে পারেন, আজরাইল যেদিন আসবে আপনাকে আজরাইল এসে আগে জান কবজ করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আজরাইল আমার বান্দিকে গিয়ে তুমি আগে আমার সালামটা পৌঁছে দাও। সালামুন কাওলাম মির রাব্বির রহিম।
আল্লাহ তাআলা বলবেন, আজরাইল আমার বান্দিকে সালাম পৌঁছাও। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পর্দার অন্তরালের মা ও বোনেরা, একটু খেয়াল করে বয়ানটা শুনেন, আপনাদের জন্য 5টা মিনিট বয়ান করা হবে। আল্লাহর হাবিব বলেন, চারটা বিষয়ের উপর আমল করলে, এক নম্বর ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো সঠিকভাবে আমি আর আপনি যদি মা আদায় করতে পারি, মা সঠিকভাবে যদি আদায় করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের বাসিন্দা হিসেবে কবুল করবেন। সুবহানাল্লাহ। এর পর্দার অন্তরালের মা একটু লক্ষ্য করে শুনুন, আপনি চারটা বিষয়ের ভিতরে এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ যদি সঠিকভাবে আদায় করতে পারেন, আল্লাহ তাআলা মা আমাকে আপনাকে 24টা ঘন্টা দিয়েছেন, 24 ঘন্টার ভিতরে যদি একটা ঘন্টা আমি আল্লাহকে দেই, জোহর আসর মাগরিব এশা ফজর পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে এক ঘন্টাও লাগে না, ধরলাম একটা ঘন্টা আমার সময় আছে, আমার স্বামীকে সময় দেই, আমার সন্তানকে আমি সময় দেই, আমার শ্বশুর শাশুড়িকে আমি সময় দেই, আমার পিতামাতাকে আমি সময় দেই, আমি সিরিয়াল দেখার টিভি দেখার সময় আছে মা, আমার সময় আছে মোবাইলের ভিতরে সময় নষ্ট করা, আমার সময় আছে বান্ধবীর সাথে চ্যাট করা, ফোনে কথা বলা, মোবাইলে ভিডিও দেখা, সব কিছুই ঠিক আছে, রূপচর্চা ঠিক আছে, বিউটি পার্লারে যাওয়ার সময় ঠিক আছে, কিন্তু আপনার কেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় ঠিক নাই? মাঝে মাঝে নিজেকে নিয়ে চিন্তা করবেন মা, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে, এক সময় ছিলাম না, এখন আছি, এক সময় থাকবো না। আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন সীমিত, রিজিক দিয়েছেন নির্ধারিত, যে কোনো সময় হায়াত ফুরিয়ে যেতে পারে। এই জন্য আমাদের বুজুর্গরা বলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনল সে আমার মালিককে চিনল। এ মা, মাঝে মাঝে নিজেকে নিয়ে চিন্তা করবেন, আপনার কবরে আপনি যাবেন, আপনার স্বামী যাবে না, আপনার কবরে আপনি যাবেন, আপনার ছেলে যাবে না, আপনার কবরে আপনি যাবেন, আপনার মা বাবা কেউ যাবে না, আপনার হিসাব আপনার দেওয়া লাগবে, কেউ দায়িত্ব নিবে না। আমার বাবা উস্তাদ আলোচনার শুরুতে খুতবার ভিতরে পড়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। হাসরের ময়দানে মা সন্তান পিতামাতার থেকে পলায়ন করবে, স্বামী স্ত্রীর থেকে, স্ত্রী স্বামীর থেকে। মা কার ভরসায় আপনি দুনিয়ার ভিতরে বেপরদায় চলেন মা?
বড় দুঃখ লাগে, আমার সন্তান মহিলা মাদ্রাসায় পড়ে, কিন্ডার গার্ডেনে পড়ে, আমি পর্দা করি না। আমার সন্তান মাদ্রাসায় পড়ে, আমি টিভি দেখি। আমার সন্তান মাদ্রাসায় পড়ে, আমি গুনার ভিতরে লিপ্ত। আমার সন্তান মাদ্রাসায় পড়ে, আমি হাত মোজা পা মোজা মুখ খুলিয়া রাস্তায় বের হই। আমার সন্তান মাদ্রাসায় পড়ে, আমি অশ্লীল কাজে লিপ্ত হই। আমার সন্তান মাদ্রাসায় পড়ে, আমার ঘরের ভিতরে টিভি। আমার সন্তান মাদ্রাসায় পড়ে, আমি পর পুরুষের সাথে দেখা করি। মা, 14 জন পুরুষের সাথে দেখা করা জায়েজ, বাকি আর কারো সাথে জায়েজ নাই। তার সাথে দেখা করলে কবিরা গুনাহ হবে, আপনার আমল নামায় গুনাহ লেখা হবে, জাহান্নামে যাওয়ার কারণ বনবেন। এর পর্দার অন্তরালের মা, মাঝে মাঝে নিজেকে নিয়ে চিন্তা করবেন, আপনি যদি এখন মারা যান, শীতের ভিতরে আমরা কেউ ঠান্ডার ভিতরে থাকতে রাজি না। ঠান্ডা লাগে ল্যাপ একটা আছে, আরেকটা বিদেশে কম্বল লাগায় দাও, তোষক একটা আছে ঠান্ডা লাগে আরেকটা লাগাও, টাকা আছে এয়ার কন্ডিশন লাগাও যেন ঠান্ডা না লাগে। একটু বাবাজি মারা চিন্তা করেন, এই মুহূর্তে আজকে যে দাফন করলাম সে যখন মারা গিয়েছিল ঘরের ভিতরে রাখা হয় নাই, তার শরীরে দামি দামি কাপড় সব খুলিয়া ফেলা হয়েছে, তাকে কোনো স্পেশাল জায়গায় রাখা হয় নাই, মাটির ভিতরে শোয়া রাখা হয়েছে। এ মা, মাটির থেকে তৈরি, আবার মাটির ভিতরে শেষ, কবর নামক জিন্দগির ভিতরে যাইয়া কে আমাকে সাহায্য করবে? পর্দার অন্তরালের মা, নিজেকে নিয়ে মাঝে মাঝে চিন্তা করবেন, আমি যদি এখন মারা যাই, আমার স্বামী কাঁদবে, আমার স্ত্রী নাই, আমার সন্তানগুলো কাঁদবে, আমার আম্মু আর জমিনে নাই, আমার আম্মু, আম্মু তুমি কোথায় গেলা, কেন কথা বলো না আম্মু? কে আমাকে স্কুলে নিয়ে যাবে, কে আমাকে মাদ্রাসায় নিয়ে যাবে মা, কে আমাকে টিফিন বানায় দিবে, কে আমাকে গোসল করা দিবে মা? মা গো একটু খেয়াল করবেন, সন্তানগুলো মা বলিয়া কাঁদবে, আমি আর আপনি সাড়া দিতে পারবো না। আমার স্বামী কাঁদবে, আমার শ্বশুর শাশুড়ি কাঁদবে, আমার পিতামাতা কাঁদবে। মানুষ 4-5 শ্রেণীতে বিভক্ত হয়ে যাবে। কেউ গিয়ে ইমাম সাহেবকে বলবে অমুকের স্ত্রী বা অমুকের মা নাই, জানাজা নামাজ পড়াইতে হইবে। কেউ আবার বড়ই পাতি পান পাতা দিয়া গরম পানি করবে। 2 নাম্বার 3 নাম্বার, কেউ বা যাবে জংলার বাঁশ কাটার জন্য, কেউ বা যাবে কাফন নিয়ে আসার জন্য, কেউ বা আবার আমার আপন ঘর কবর খনন করার জন্য ব্যস্ত হয়ে যাবে। মা এইভাবে ব্যস্ত হইয়া সকলে মিলে আমাকে লাশটা ধোয়া কাফনে প্যাকেট করিয়া বাড়ির ভিতরে রাখবে। মা একটু লক্ষ্য করে শুনুন মা, লাশটা যতক্ষণ বাড়িতে থাকে কান্নার আওয়াজ একটু কম থাকে। লাশটা যখন বাড়ির থেকে রাস্তার দিকে বা জানাজার উদ্দেশ্যে কবরের দিকে নেওয়া হয়, হাউমাউ করা সকলে চিল্লা কান্দে, জানে এতক্ষণ পর্যন্ত খাটিয়ার ভিতরে সাদা কাফনে আমার মাকে দেখতে পেরেছি, এখন আর আমার মায়ের সাদা কাফনও দেখতে পারবো না। আমার মাকে নিয়ে চিরস্থায়ী ঘর কবরের দিকে রওনা করা হয়েছে। এর পর্দার অন্তরালের মা পর্দায় থাকবেন, হাত মোজা পা মোজা পরে চোখের ভিতরে আল্লাহ মুখের ভিতরে নেকাব পরিয়া পর্দা পুশিদা সাথে বাহিরে বের হবেন। আপনার স্বামীকেও নামাজ পড়তে বলবেন, আপনাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যাদের সাথে দেখা করা জায়েজ দেখা করবেন, যাদের সাথে জায়েজ নাই করবেন না। ঘরের ভিতরে টিভি থাকলে সরায় দেন, পর্দার সাথে জীবনকে পরিচালনা করেন, আল্লাহর হুকুম মানেন, নবীর তরিকায় চলেন, দেখবেন জীবনের ভিতরে শান্তি চলে আসবে। ও চোখটা যখন বুঝিয়া যাবে কবরের জিন্দেগিতেও শান্তি, হাসরের ময়দানে উঠবেন কোনো টেনশন নাই। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ আপনাকে বিনা হিসেবে জান্নাতের ফয়সালা করবে। এ মা, 2 নাম্বার হলো রমজান মাসে রোজা রাখবেন, 3 নাম্বার হলো স্বামীর খেদমত করবেন, 4 নাম্বার হলো নিজের সতীত্বকে হেফাজত করবেন, পর্দায় থাকবেন। এই চারটা বিষয় যদি মেনে চলতে পারেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলার আটো জান্নাত আপনাকে ঢোকার জন্য welcome জানাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার ভিতরে এমন চারটা বিষয় আছে, এমন চারটা জিনিস আছে যে দিকে তাকালে মহব্বতের সাথে নেকি হয়। একটা দেখতে টাকা লাগে, বাকি তিনটা দেখতে কোনো টাকা লাগে না। এক নাম্বার হলো বাইতুল্লাহ। বাইতুল্লাহকে যদি দেখতে হয় টাকা ছাড়া দেখা যায় কি যায় না বলেন? টাকা ছাড়া দেখা যায়? বাইতুল্লাহকে যদি কেউ মহব্বতের সাথে তাকায় দেখে, আল্লাহ তার আমল নামায় নেকি দান করেন। সুবহানাল্লাহ। 2 নাম্বার কালামুল্লাহ, আল্লাহ তাআলার কালাম। আল্লাহ তাআলার কালামের দিকে যদি কেউ মহব্বতের সাথে তাকায় তার আমল নামায় নেকি দান করা হয়। 3 নম্বর হলো জাতির শ্রেষ্ঠ সন্তান উলামা একরাম, আম্বিয়া ওয়ারিস। উলামা একরামের দিকে যদি আপনারা নেক নজরে তাকান তাহলে আল্লাহ আমল নামায় নেকি দান করে। এর 4 নাম্বার হলো বাবারা, 4 নাম্বারটা বললে অনেকের দিলের ভিতরে কাঁপনি দিবে। 4 নাম্বারটা হলো মা বাবা। অনেকের মা অন্ধকার কবরে ঘুমায়, অনেকের বাবা অন্ধকার কবরে ঘুমায়। মা বাবা এমন একটা নিয়ামত। মা বাবার দিকে যদি আমি আর আপনি মহব্বতের সাথে তাকাই তাহলে আল্লাহ তাআলা আমার আপনার আমল নামায় কবুল হজের নেকি দান করেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই চারটা বিষয় এই জন্য ভাইরা আমার, দ্বিতীয় নাম্বার আলোচনার বিষয় হলো বাইতুল উলুম মহিলা মাদ্রাসা। কিন্তু সংক্ষেপ আলোচনা সংক্ষেপে চলতেছে, এক একটা বিষয়ের উপর সারা রাত কোরআন ও হাদিস দিয়ে আলোচনা করলে শেষ করা সম্ভব নয়। ভাইয়েরা আমার লক্ষ্য করে শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা নিয়ামত আমাকে আপনাকে দান করলেন। মহিলা মাদ্রাসা হলো জাতির জন্য নিয়ামত। এই নিয়ামতের কদরদানি করার দরকার আছে না নাই? ঠিক কিনা বলেন? আছে, দরকার আছে। নিয়ামত কদর কেমনে করবেন? তিনটা বিষয়ের নামকে মাদ্রাসা বলা হয়। একটা হলো ছাত্র, দ্বিতীয়টা হলো উস্তাদ, তৃতীয়টা হলো গার্ডিয়ান। ছাত্র আছে উস্তাদ নাই মাদ্রাসা না, উস্তাদ আছে ছাত্র নাই মাদ্রাসা না, ছাত্র আছে উস্তাদ আছে, আমার আপনার সন্তান পরে কোনো খোঁজ খবর নাই, উস্তাদের সাথে সম্পর্ক নাই, ছেলে পড়লো কি পড়লো না কোনো খোঁজ খবর নাই, তাহলে এটা সম্পূর্ণ না অসম্পূর্ণ থেকে যায়। আপনি উস্তাদের সাথে সম্পর্ক রাখবেন, যাবেন আবেন, আমার মেয়ে মাদ্রাসায় পড়ে, বাবারা আমার মেয়ে মাদ্রাসায় পড়ে, কিন্তু মুখের ভিতরে আমার দাড়ি নাই, এমন গার্ডিয়ান আছে না নাই? একটু লক্ষ্য করে শুনুন, মহিলা মাদ্রাসায় এমন ছাত্রীও পড়ে যাদের মাও নাই বাবাও নাই, আছে না নাই? আমি একবার উত্তরবঙ্গে প্রোগ্রাম করলাম, সংক্ষেপে ঘটনা বলে এরপরে বাকি আলোচনা করব। প্রোগ্রাম শেষে আমি এক মাদ্রাসার মুহতামিম সাহেবকে ফোন দিলাম, হুজুর আপনার মাদ্রাসায় গিয়ে আমি অবস্থান করব, আপনার মাদ্রাসায় গিয়ে আমি রাত্রিটা যাপন করব, সকালে চলে যাব। হুজুর বললেন আসেন। হুজুরের বাসা মাদ্রাসার সাথেই ছিল। আমি গেলাম মাদ্রাসায়, যাওয়ার পরে জরুরত সারলাম, রাত 2:30 থেকে 3টা বাজে। আল্লাহর হুকুম 2 রাকাত নামাজ পড়ে আমি আর হুজুর যখন আমি শুয়ে পড়ব হুজুর বাসায় যাবেন। এমন সময় আমাকে ডেকে বলে, নুরি সাহেব একটা ঘটনা আপনাকে 5টা মিনিটের ভিতরে আমার মাদ্রাসা শোনায় দিব। আমি বললাম হুজুর শোনান, কোনো আপত্তি আমার নাই। হুজুর বলল, নুরি সাহেব শুনেন, একদিন ভাইয়েরা আমার লক্ষ্য করে ঘটনাটা শুনবেন, পর্দার অন্তরালের মারা ঘটনাটা লক্ষ্য করে শুনুন, দেখেন দিলটা নরম হয়নি, দুইটা ফোঁটা চোখের পানি জমিনে পড়ে নাকি, গুনাহ মাপের জন্য ওসিলা বনে নাকি। মুহতামিম সাহেব বলতেছে, একদিন অফিসের ভিতরে আমি বসা, আসরের পরে একটা গার্ডিয়ান আসলো, ছেলে একটা মেয়ে আসলো, অর্থাৎ একটা ছেলে একটা মেয়ের বাবা মা আসলো। আসার পর বলল, হুজুর আমার মেয়ে অমুক অমুক জামাতে পড়ে। আমি খবর দিয়ে দিলাম, মেয়েটা বাবা মার কথা শুনে ধুলা শরীর নিয়ে পাগলের মতো দৌড়ায় আসছে। আসার পর মা বাবা তাকে জড়ায় কোলে নিছে, চুমু খাইছে। এরপর আমি বললাম ওয়েটিং রুমে চলে যান। সকল দেখলাম অনেক কিছু খাবার ফল ফুট নিয়ে ওয়েটিং রুমে চলে গেল। কিছুক্ষণ আমি কাজ করতেছি, আবার কিছুক্ষণ পর দেখি আমার অফিসের পাশে একটা রুম, ওই রুমের পাশ থেকে কোণার থেকে ভাইরা কান্নার আওয়াজ, গুনগুন করিয়া কে যেন কাঁদে। মুফতাহিম সাহেব বলতেছে, আমি বললাম মা তুমি কেন কাঁদো, কে কাঁদতেছো, আমার কাছে আসো। ছোট্ট মেয়েটা হুজুরের কাছে আসছে, হুজুর তাকে কাছে নিয়া বলল কেন কাঁদতেছ? মুহতামিম সাহেব বলে, নুরি সাহেব, আমি মেয়েটার দিকে তাকায় দেখি চোখ দিয়া ঝরঝর করে পানি পড়তেছে। আমি বললাম মা তুমি কেন কাঁদো? এই কথা বলার সাথে সাথে মেয়েটা আরো কান্নায় ভেঙে পড়েছে। হুজুর বলল কেন কাঁদো মা বলো? মেয়েটা বলে হুজুর আমার মাও নাই, আমার আব্বাও নাই, রোড অ্যাক্সিডেন্টে আমার মা মারা গিয়েছে, আমার আব্বা মারা গিয়েছে। কোন আপুর যদি আপু আম্মু আসে হুজুর, আমার মা বাবার কথা মনে হয়ে যায়, তাদের আদর দেখে আমার কলিজাটা ফেটে যায়। আমার মা ও বাবাও তো আমাকে এমন আদর করতো। হুজুর বলল কিভাবে মারা গিয়েছে? সন্তানটা বলতেছে হুজুর আমি আমার আব্বা আম্মা এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, রোড অ্যাক্সিডেন্টে আমি মারা যাইনি, আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছে, আমার আব্বা আম্মা দুনিয়া থেকে চলে গিয়েছে। হুজুর বলল তুমি তাহলে কেন কাঁদো? যখনই কোনো মা বাবা কোনো ছাত্রীরা আসে তাদেরকে যখন আদর করে হুজুর আমি লোকায় লোকায় দেখি দেখি আমার মা বাবার কথা মনে হয়ে যায়, আমার কলিজাটা ফেটে যায় হুজুর, আমার আর ভালো লাগে না, আমি নিজেকে ঠিক রাখতে পারি না। হুজুর বলল মাদ্রাসা বন্ধ হলে কোথায় যাও? সে মেয়েটা বলতেছে এক বন্দে দাদার বাড়ি, এক বন্দে নানার বাড়ি। হুজুর বলে কেন দাদার বাড়ি, কেন নানার বাড়ি যাও? মেয়েটা কেঁদে কেঁদে বলে হুজুর আমার বাবার কে মাটি দেওয়া হয়েছে দাদার বাড়ি, আমার মাকে মাটি দেওয়া হয়েছে নানার বাড়ি। হুজুর বলল কেন? পরিবারের একটা কলহ ছিল, মৃত্যুর পরে দুই ভাগে বিভক্ত করা হয়েছে লাশকে। হুজুর বলল মাদ্রাসা বন্ধ হলে কোথায় যাও? মেয়েটা কেঁদে কেঁদে বলে হুজুর এক বন্দে বাবার কবর জিয়ারত করার জন্য না দাদার বাড়ি যায়। দাদার বাড়ি গিয়ে কবরের পাশে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে বলি আব্বু তুমি না আমাকে মাদ্রাসায় পড়ে আলেমা বানাইতে চেয়েছিলা, কত গার্ডিয়ান আসে আপুদের, কত আদর করে, কত চুমু খাই, কত মজা নিয়ে আসে। আব্বু তুমি তো কবরে, কে আমাকে আদর করবে, কে আমাকে মজা খাওয়াবে? এই বলে একবার কাঁদে। হুজুর বলে আরেক বন্দের ভিতরে মেয়েটা নানার বাড়ি গিয়ে মার কবরের পাশে কান্দে, বলে আম্মু তুমি আমাকে এত আদর করতা, কত আপুদের আম্মু আসে কপালে চুমু খায়, গালে চুমু খায়, কত মজা নিয়ে আসে, হাত দিয়ে খাওয়ায় দেয়, আমাকে তো কে চুমু খাওয়ারও তুমি নাই, আমাকে কেউ তো মজা খাওয়ারও কেউ নাই। এই বলে মা বাবার কবরগুলো জিয়ারত করে হুজুর। এর মুসলমান ইমানদার, এতিমদেরকে মহব্বত করলে কত নেকি হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কেউ যদি এতিমের মাথায় হাত বুলায় দোয়া করে, এতিমের মাথার চুল বরাবর তাদের আমলনামায় আল্লাহ নেকি দান করেন। সুবহানাল্লাহ।